বড় অফিসার হয়েও নিজের বাড়ির লোকের কাছে ভিজে বেড়াল জ্যাস সান্যাল, কাউকেই শাস্তি দেয় না, কটাক্ষ নেটিজেনদের। জি বাংলার পর্দায় সম্প্রচারিত হওয়া অত্যন্ত জনপ্রিয় এবং হিট ধারাবাহিক হলো Jagaddhatri। দিন দিন এই ধারাবাহিক দর্শক মহলে এতটা জনপ্রিয়তা পেয়েছে তার বলার নেই। গত সপ্তাহে সবাইকে চমকে দিয়ে বেঙ্গল টপার হয়েছে এই মেগা। শুরু হওয়ার পর থেকে দাপট দেখিয়েছে এই ধারাবাহিক। টিআরপিতে কার্যত কামাল করছে Jagaddhatri। বলাই বাহুল্য, এই ধারাবাহিকের মূল আকর্ষণ হলো নায়িকা Jagaddhatri ওরফে জ্যাস। এই চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী অঙ্কিতা মল্লিক। বাংলা সিরিয়ালে চিরাচরিত পরকীয়া কুটকাচালির ভিড়ে এই ব্যতিক্রমী গোয়েন্দামূলক কাহিনী কিন্তু সহজেই দর্শকদের মন জিতে নিয়েছে। বলাই বাহুল্য, সম্পূর্ণ ভিন্ন ধারার ব্যতিক্রমী একটি ধারাবাহিক হলো Jagaddhatri। এই ধারাবাহিকের নায়িকার পরিবারই অপরাধীদের আঁতুড়ঘর। সমস্ত অপরাধীরাই তার পরিবারেই রয়েছে। সমস্ত রকমের কুকর্ম তাদের বাড়িতেই হয়, কিন্তু তা সত্ত্বেও সে নিজের বাড়ির কাছে জুজু। তাদেরকে সে কোনোভাবেই শাস্তি দিয়ে উঠতে পারছে না। দর্শকরা তাকে কটাক্ষ করে বলছেন, এ কেমন ইনভেস্টিগেট অফিসার যে কিনা অপরাধী নিজের বাড়িতে রয়েছে জানা সত্ত্বেও তাদেরকে শাস্তি দিতে অক্ষম। বাইরে বড় বড় কথা বললেও আসল কাজের জায়গায় কিন্তু সে একেবারেই ডাহা ফেল। আর এই কেমনই বা অফিসার যার বাড়িতেই ক্রাইমের ছড়াছড়ি। জ্যাস সান্যালকে রীতিমতো কটাক্ষ করছে নেটিজেনরা।